পাচ্ছেন একটা গাছে তাও 20 থেকে 30টা মালটা ধরে আছে। এই যে দেখেন, এই যে 20-30টার বেশি মালটা ধরে আছে। প্রতিটা গাছে মালটাতে একবারে নুয়ে পড়েছে। এই যে দেখেন, এই যে মালটার একটা সাইজ সেই বড় বড়। তো এই গাছগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, প্রতিটা গাছে মালটাতে একবারে টইটুম্বুর হয়ে আছে। এই গাছগুলা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন, গাছ একবারে সেই লেভেলের একটা গাছ। এই যে দেখেন, মালটাতে একবারে টইটুম্বুর হয়ে আছে, হেলে গেছে সব গাছগুলো। এই যে জিও ব্যাগে সেট আপ আছে, জিও ব্যাগ বাদেও আছে আমাদের টবে, মালটা সহ হবে। এগুলা গাছও আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন মালটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাছ। জিও ব্যাগে এটাও নিতে পারবেন, অথবা টবে আছে ফলসহ হবে, এগুলাও নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।